বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কোর্ট থেকে এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এবার টিফিন করব। দেখি আজকে কি রান্না করেছে। আজকে আমি ফ্রেশ হয়ে উঠতে উঠতেই দেখছি আমার টেবিলে খাবার চলে এসছে, বুঝতে পারলেন তো? এত ফাস্ট আজকে, এত ফাস্ট। অন্যদিন খিদা লাগে, কই গো কই গো কই গো করি, আজকে আমার থেকেও ফাস্ট। যেহেতু আজকে কোর্ট থেকে দেরি হয়েছে একটু আসতে, আজকে উনি রেডি, আমাকেই তাড়াহুড়ো করছে যে তোমার কখন হবে, তাড়াতাড়ি ফ্রেশ হও, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। যাই হোক, কী কী দিয়েছে দেখাচ্ছি এবার তোমাদেরকে আমি। প্রথমেই আমার চোখে যেটা পড়লো দেখেছো, চিপস। প্রথমেই চোখে পড়লো চিপস, আর সাথে আছে পোলাও করেছে, দেখেছেন বন্ধুরা, পোলাও। তাহলে চিপস, পোলাও, আর ওইদিকে ঠিক আলুর কষা কষা একটা আলুর তরকারি করেছে, আর সাথে আবার নিমকিও দিয়েছে। তাহলে দেখলেন বন্ধুরা, আলুর দমটা করতে পারেনি, হ্যাঁ আলুর তরকারি করেছে, যাই হোক কষা কষা। আর প্রথমেই দেখালাম চিপস, এই দেখেন, আর সাথে আছে পোলাও, আর আছে আলুর তরকারি আর নিমকি। তাহলে দেখতেই পেলে কি কি করেছে আজকে। তার জন্য আলুর দমটা করেনি তো, তাই তাড়াতাড়ি হয়ে গেছে। তাই আমাকে বলছে তাড়াতাড়ি বসো তাড়াতাড়ি বসো, ঠান্ডা হয়ে যাবে, বুঝতে পারলে তো? অন্যদিন তো করে দেয়, কিছু বলা যাবে না, তাই না? ঠিক আছে, চলো খাওয়া দাওয়াটা তাহলে শুরু করি। তাহলে বন্ধুরা সবাই কি করছো এখন সন্ধ্যাবেলায়? কিছু খাওয়া দাওয়া করলে? খাওয়া দাওয়াটা করে নাও, সন্ধ্যাবেলায় কিছু টিফিন করো। দেখি খেয়ে। মিষ্টিটা কমই দিতে বলেছিলাম, পোলাও মিষ্টি মিষ্টিটা অতটা পছন্দ হয় না, একটু মিষ্টি কমটাই বেশি ভালো লাগে, কারণ তরকারি দিয়ে মিষ্টি কমটাই বেশি ভালো লাগে খেতে। একটা নিমকি নিলাম, একবার নিমকি দিয়ে খেয়ে দেখি। সাথে খুব সুন্দর কিন্তু আলুর ইয়ে আছে। এবার দেখি তরকারিটা কেমন করেছে। আলুর দমের ভাই, ছোট আলুর দম। এই দেখ, বেশ ঝাল ঝাল করেছে।
এই দেখুন ছোট আলুর দম, বেশ ঝাল আছে।
ঝাল হয়েছে?
হুম।
পোলাও আবার ঝাল হয়?
তরকারিতে তরকারিতে।
তুমি কি তরকারির নতুন নাম আবিষ্কার করলে?
হুম। পোলাওয়ের সব থেকে প্রিয় জিনিস।
কিশমিশ। পোলাওয়ের সাথে আলুর দমটা ভালো লাগে, যা গরম পড়েছে।
হুম। কষা কষা মাংসও ভালো লাগে।
এর পরের দিন করবো কষা কষা মাংস, ছোট ছোট করে।
হুম। তাহলে বন্ধুরা, পোলাওয়ের সাথে আলুর দমটা বেশি প্রিয় না চিকেন দিয়ে? তাহলে সেইভাবে একদিন হয়ে যাবে সবাই মিলে, তাই না? তাহলে আমি খাওয়া দাওয়াটা করে নিই, শেষের দিকেই চলে এসছে একদম প্রায়, আর একটু আছে। তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো। টাটা। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।